বয়স কি শুনবে? বাড়িটা দেখে নে। বিয়ে করেছিল, 3000 টাকা দিয়েছে, আর টাকা দেয় নাই।
হুম, আচ্ছা আচ্ছা, আর দেয়নি না?
না,
কিন্তু বন্ধুর গার্লফ্রেন্ড কিন্তু, ঠিক আছে, এই যে দেখে নাও। এই তোমাকে ডাকছে, যাও একটু কাছে আসো, ডাকছে।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
একটু বন্ধু একটু কষ্ট পাচ্ছে, দেখো তো কত সুন্দর লাগছে বন্ধুকে। ও সেই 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 কিন্তু।
राज मैं झुकेगा नहीं, फायर है मैं।
নমস্কার বন্ধু, সবাই কেমন আছে? অনেক ভালো আছে। তো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের সাথে কে রয়েছে দেখে নাও। তো দেখতে পাচ্ছ কি অমিত ভাই, ভালো তো?
হ্যাঁ ভালো।
তো আমাদের সাথে রয়েছে সেই অমিত ভাই। তো তুমি কিছু বলতে চাচ্ছ বলো, তোমার যে আগের চ্যানেলটাই যে কি হয়েছে সেটা একটু বলে দাও, যাদের সাথে কাজ বাজ করতে।
আর আমাদের আগে চ্যানেল ছিল, মেরে নিচ্ছে, টাকা দিচ্ছে না।
হুম হুম
এই টাকা দিয়েছে, এই আমার সাথে বিয়ে করেছিল, 3000 টাকা দিয়েছে, আর টাকা দেয় নাই।
হুম, আচ্ছা আচ্ছা, আর দেয়নি না?
না।
তো অমিত ভাইয়ের কথা হচ্ছে মানে অমিত ভাইকে কমসে কম 3 মাস ধরে কাজ মানে ওকে ভিডিও করতে নিয়েছে, নিয়ে কিন্তু তোকে শুধু 3000 টাকা দিয়েছে, বুঝতে পারছো? তো 3000 টাকা ভাই কি হয় বলো? তো আজকে আমাদের সাথে সেই আমরা সবাই যাচ্ছি, আজকে দাদা রয়েছে আর অমিত ভাই রয়েছে, সবাই একসাথে যাবো, আজকে ভিডিওটা করবো। তো অমিত ভাইকে সবাই একটু সাপোর্ট টাপোর্ট করো। যাক সামনের দিকে। তো আমাদের এখানে তপন দাকে ডাকতে আসলাম, সেই তপন দা বাড়িতে নেই। তো এখন আমরা যাচ্ছি আবার সামনের দিকে, বাইপাসের দিকে যাবো, ওখানে গিয়ে শুট করবো। সো গাইস, তো আমরা চলে আসলাম ফাইনালি বাইপাসে, তো ভিডিও শুট করতে। তো আমরা এখানে করবো হচ্ছে সেই ভিডিও শুট। তো দেখা যাক কটা ভিডিও শুট করা যায়। ভাই এখানে ভিডিও শুট হবে তো, সেই লেভেলে লেভেলে কিন্তু ভিডিও শুট হবে কিন্তু আজকে, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
একদম। আগের ওই চ্যানেলটা কি নাম কি ছিল যে চ্যানেলে তোমাকে মানে এরকম করেছে?
Fazil team.
Fazil team না? ওদেরকে দেখিয়ে দিতে হবে কিন্তু, ঠিক আছে তো, যে তুমিও করতে পারো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সো গাইস, তো আমাদের অনেকগুলো ভিডিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবার। সো গাইস, তো দেখতে পাচ্ছ সেই বান্ধবী চলে এসেছে কিন্তু এখন। তো বান্ধবী, তো এই যে বন্ধু, তোমার গার্লফ্রেন্ড, কিছু বলতে চাও?
না
কিছু বলতে চাও না কেন? আরে বলো বলো, আরে লজ্জা পাচ্ছ কেন? বলো বলো বলো। এটা কিন্তু বন্ধুর গার্লফ্রেন্ড কিন্তু, ঠিক আছে? এই যে দেখে নাও। এই তোমাকে ডাকছে, যাও একটু কাছে আসো, ডাকছে, যাও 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 একটু কাছে যাও। একটু বন্ধু একটু কষ্ট পাচ্ছে, দেখো তো কত সুন্দর লাগছে বন্ধুকে। ও সেই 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 কিন্তু। সো গাইস, তো দেখতে পাচ্ছ, তো বলো কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? গার্লফ্রেন্ড পেয়েছো না, এখন তো ভালো লাগবে, এখন তো আমাকে চেনো বলো, তাই তো? তো গাইস আজকে আবার শুট শুরু হয়ে গেছে। আর এদিকে দেখে নাও সব দর্শক আমাদের চলে এসেছে। আমাদের কিন্তু শুট করতে একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। তো দর্শকগণ, তোমার কিছু বলতে যাচ্ছ বলো? এই যে আমার আজকে ক্যামেরাম্যান রয়েছে, তো এই যে অমিত ভাই, অমিত ভাই চলে আসো।
ওরা একটু দাঁড়িয়ে একটু ভয় লাগে।
ভিডিও করার মতন।
মুডটা ভালো কর।
মুড একটু মুড নে।
গাইস, তো অমিত ভাইয়ের মুডটা ভালো নেই, কারণ সবাই তাকিয়ে ওর দিকে তাকিয়ে রয়েছে, ওর জন্য ভালো লাগছে না ওর।
কি বল কি বল অ্যাকশন।
হ্যাঁ
ব্যাস ওকে। ওই সেই মাল। দাঁড়া, এখান থেকে আবার নিবি, এই সাইডে নিবি। হ্যাঁ এই সাইডে নে।
দাদা দেখো সেই মালটা, এই গাড়াটা নাই?
হ্যাঁ এই গাড়াটা, হ্যাঁ এই গাড়াটা।
এই গাড়াটা তো, এই
হ্যাঁ ব্যাস করে একবার ঠিক আছে, ক্যামেরার দিকে তাকাই, ক্যামেরার দিকে তাকাই। 3 2 1 অ্যাকশন।
বাড়িটা দেখে নে।
না আগের না, আগের না।
আগে তো না, আগে আগে রাখো।
বয়স কি দেখবি বে, শুনবি বে, বয়স কি শুনবি বে, বাল দেখে বুঝেলে, ঠিক আছে?
হ্যাঁ বয়স,
ওর বয়সটা আমি বলতে পারবো।
বয়স কি দেখবি বে, বাল দেখে বুঝে নে।
বয়স কি দেখবি বে, আসবে না তো? বলো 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 দেখি একবার।
তাহলে একবার বলে দে
বয়স বয়স,
বয়সটা দেখে নে।
না,
হ্যাঁ বয়স কি শুনবি বে, বয়স কি শুনবি বে, হ্যাঁ
বয়সটা শুনবে।
বাল দেখে বুঝে নে।
ঠিক আছে। নাও ক্যামেরার দিকে তাকাই,
যখন বল, বয়স কি দেখবি বে,
কি শুনবি বে।
বয়স কি শুনবি, বাল দেখে বুঝে নে, ঠিক আছে?
1 অ্যাকশন, চলো।
বয়সকে দেখবে, বয়সকে শুনবে, বাড়িটা দেখে নে।
ঝোলবে বালটা, হ্যাঁ এরকম পুরো ঝোলবে, তাহলে তো মানে এ হবে, ঠিক আছে? ঝোলানো
উঁচু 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 উঠতে হবে, ঠিক আছে?
ওর মুখ, হ্যাঁ, মুখটা নে, জামাটা এরকম।
3 2 1 অ্যাকশন। উঁচু,
বাল দেখে বুঝে নে। উপর দিকে তাকাবে, উপর দিকে, কানের দিকে, উপরে উপরে জামা হাতে, হ্যাঁ
এটা আমারও দিয়ে একটা নাই।
বলবো না কি এত বড় বাল হাতে একটা আছে।
না হাতে আসলো কি করে?
দেখ সে না
বন্ধু এখন ভিডিও এডিট হচ্ছে, তুমি একটু বসো, ঠিক আছে? তো গাইজ আমাদের এখন ভিডিও এডিট হচ্ছে, এডিট করে ভিডিও ছাড়াবে। আর আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে, সেই চ্যানেলের নাম হচ্ছে AR funny video ফেসবুকে, আর ইউটিউবেও খুলবো, ইউটিউবে সেম নামে পেয়ে যাবে, ঠিক আছে তো?
funny video.
আর মানে বিশেষ করে ওর জন্য, অমিত ভাইয়ের জন্য, ঠিক আছে তো চ্যানেলটা। তো প্লিজ সবাই যাও, গিয়ে চ্যানেলটাকে একটু দেখো, লাইক করো, ফলো করো ফেসবুক দেখলে, আর ইউটিউব দেখলে সাবস্ক্রাইব করো। তো চলো যাও, আর ভিডিও যদি একটু ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব, আর কি করবে, শেয়ার, লাইক আর কি, হ্যাঁ আর সাবস্ক্রাইব, হ্যাঁ তো সবাই শুনে নিলে তো করে দাও তাড়াতাড়ি, যাও।
লাইক করবে, শেয়ার, সাবস্ক্রাইব।